এখন আর আমার পিস ছাড়বে না। তো ভিডিও শুট করবো আর হলো গরুদেরকে খেতে দেবো আর কি। তো ওদের জন্য এসেছি। আর এই জায়গাটা আসতে আমার ভীষণ ভালো লাগে, কেন এই জায়গাটা না মানে একদম নীরব, কোনো মানুষজন নেই, দেখতে পাচ্ছ একদম খালি। হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। আর দেখো কোথায় এসেছি, দেখতে পাচ্ছ আমি এখানে ভিডিও শ্যুট করার জন্য এসেছি। আর হলো এসেছে হলো আমার একটা ভাস্তি, আমার হলো ছেলে, ওদেরকে নিয়ে এসেছি। তো ভিডিও শ্যুট করবো আর হলো গরুদেরকে খেতে দেবো আর কি। তো ওদের জন্য এসেছি। আর এই জায়গাটা আসতে আমার ভীষণ ভালো লাগে, কেন এই জায়গাটা না মানে একদম নীরব, কোনো মানুষজন নেই, দেখতে পাচ্ছ একদম খালি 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 জঙ্গল আর জঙ্গল। দেখো কত ভালো লাগে দেখো সিনারিগুলো, দেখতে পাচ্ছ। আর এই আর এখানের ভিতরে তো বিয়ার পিল, এখানে এসে কিন্তু অনেক ভাই বোনেরা ভিডিও শ্যুট করে আর কি। তো আমার একটু মন গেল যে এখানে আসি, আমাদের এখানে তো কোথাও জায়গা নেই, দূরে দূরে জায়গা ভিডিও শ্যুট করার জন্য। তো এই জায়গাটা আসলে ভালো লাগে আর কি, একদম নির্জন জায়গা, খুব সুন্দর। আর জানো বন্ধুরা, এতক্ষণ অনেক গরু ছিল, তো ওদেরকে খাবার টাবারগুলো দিলাম, ওরাও চলে গেল। আর দেখো আমার ছেলে বাকি খাচ্ছে, কি খাচ্ছ? একা একা খাচ্ছে, দেখো আমাকে দেয় না। আর একটা দেখো, হুম হুম ওখানে এসছে, কি ভালো লাগতেছে না? আমার তো হাঁটতে তো হাঁটতে হাঁটতে মানে কি ভিডিও শুট করতে করতে চলে যায়, কি ভালো লাগে জায়গাগুলো দেখো। তো এখন চলে যাব বাড়িতে, বাড়ির দিকে রওনা দেবো, বুঝতে পারছো? তো ছেলের ওখানে যাই। আর একটা দাও না খাই, একটা দাও না, কি ভালো লাগে খাইতে, সে টেস্ট। ছেলে আর মা দেখো মুখের ভিতরে কতগুলো ঢুকাইছে। ঘরে যেয়ে তোমাদের সাথে আবার কথা বলবো, হ্যাঁ সঙ্গে থেকো। তাড়াতাড়ি খেতে হয় তো, চিপস খাইতেছে। সুন্দর খায়।
এখন আর আমার পিস ছাড়বে না। দেখো বন্ধুরা, এখন চলে যাচ্ছি বাড়িতে, তিনজনে যাচ্ছি।